আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কিতা খবর, সব বালা আছেননি? আমিও আছি আলহামদুলিল্লাহ বালা। আজকে গেছিলাম কি ফ্রেন্ড একটার বাইর অলিমাত, তে কইলাম ছোটখাটো একটা ভিডিও করিলাই আপনারাও দেখাইলিমু আমরা ডং তামসা। আমরা সব ভাই বন্ধু এক টেবুলও বই গেলাম খানিত। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। মানুষের বিয়ার অলিমা খাইতে খাইতে আর ভাল লাগে না ভাই। কোনদিন যে আমি বিয়া করতাম আর কোনদিন যে আমার পাল্লা আইব আল্লাহ জানেন, বুঝছই নি। কোনদিন না আবার আমি ওলা কাম গোটাইলাই।
हाँ, ओ जीते रहो, जीते रहो। हाँ ठीक है, ठीक है।
না ইয়ে মানে তুকু আল্লাহ মাফ করুক আর কি। হ্যাঁ নাই বাদে আমার খরচা লাগবে অবশ্য। আর বিয়া শাদী করলে অবশ্য ফ্যামিলির মতে সোসাইটির মতে করবো ইনশাল্লাহ। আর যদি ফ্যামিলি আর সোসাইটির মতে না করিতে তো আবার বাসা মাই দিব আমার। মেইন কথা হইলে আমার আব্বার যে দশা হইব বুঝছেন নি, দেখো আর মতন নাই আমার আব্বাই বাদে।
ए लक्ष्मण, पानी ला, पानी।
पीने के लिए?
नहीं, नहाने का, बाल्टी भर के लाना तू।
আমারও বন্ধুর বাইর বিয়া বুঝছেন নি, যে ফ্যাশন করে ফুয়ায় বলার বাইরে। পরে আর কিতা খাইয়া উইয়া পেট টানাইয়া আইলাম নিচে, বন্ধুরে কইলাম বন্ধু একটা স্টোরি লো, ব্লগ করমু ব্লগ।
ভিডিওটা দিস আমারে প্লিজ। ব্লগ বানাই ব্লগ।
খাইয়া বাদে আর লড়তে পারছি না বুঝছেন নি, বাদে আর নুহার ভিত্তি আমাই একটা বল বইলাম, বইয়া রেস্ট উস্ট লইলাম, বন্ধু বান্ধব লগে গপসপ করলাম, বহুত দিনে সুখ দুঃখ গপসপ করলাম বুঝছেন নি। আর কি তার করার ওগুলা চলে জীবন। বিয়া খাইয়া আমার বন্ধুর পিয়ে ধরে লিছে। তো আর কি আজকের ভিডিও তখন পর্যন্ত আসলো। বালা থাকুকা, বালা রাখুকা। আসসালামু আলাইকুম।